Hello friends, welcome to my YouTube channel MonalisaDiaries. দেখো আজ সকালে আমাদের এখানে কি কুয়াশা হয়েছে, চারিদিকটা পুরো দেখাই যাচ্ছে না। তার মধ্যে আজ যাচ্ছি ডানকুনিতে আমাদের ভাগ্নির বিয়েতে।
বেটু উঠে পড়ো, বিয়ে বাড়ি যাবো, উঠে পড়ো বেটু, বিয়ে বাড়ি যাবো তো আজকে আমরা, উঠে পড়ো উঠে পড়ো। Good morning.
সকালের চাটা খেয়েই তাড়াতাড়ি চলে গেলাম ব্রেকফাস্ট তৈরি করতে। আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা আর আলু ভাজা। তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করেই দুপুরের রান্নাটাও করে নিলাম, কারণ আজ যে আমরা ডানকুনি যাব আমার ভাগ্নির বিয়েতে। মাম্মামের তো ভীষণ আনন্দ, কখন যাব ডানকুনি। রান্না করছি আর এদিকে মনে মনে ভেবে যাচ্ছি বিয়ের দিন কী ড্রেস পরা যায়, রিসেপশানে কী ড্রেস পরা যায়, গায়ে হলুদে কী ড্রেস পরা যায়, কেমন কী সাজা যায়, এইসবই মাথার মধ্যে চলছিল আমার। তাই খেয়ে নিয়েই তাড়াতাড়ি করে ব্যাগ প্যাকিংয়েও লেগে পড়লাম।
আলমারির আমার অবস্থা একদম খারাপ, এত জামা কাপড় যেমনি তেমনি গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছি।
এত জামা কাপড় আছে, তাও জামা কাপড়ের দোকানে গেলে যেন জামা কাপড় থেকে চোখ আর সরানো যায় না। এটা লাগে ওটা লাগে, এই শাড়িটা নেই ওই শাড়িটা নেই, এই করতে করতে আলমারিতে আর জায়গাই ধরে না জামা কাপড়ের। অবস্থা দেখো আমার আলমারি সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর ঘরের অবস্থা তো যেখানেই দেখো সেখানেই জামা কাপড় পড়ে আছে, বুঝতেই পারছি না কোনটা নেবো কোনটা নেবো না। আমার মতো কি তোমাদেরও এরকম হয়, কোথাও যাওয়ার আগে এরকম ঘরের অবস্থা, ব্যাগ প্যাকিং করার সময় কাপড় এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা? যদি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। মোটামুটি আমার প্যাকিং হয়ে গেল, এবার মাম্মামের ড্রেসগুলো নিয়ে নিলে হয়ে যাবে আমার প্যাকিং কমপ্লিট।
ভেবেছিলাম একটা ব্যাগের মধ্যেই মাম্মামের আর আমার ড্রেস সব নেওয়া হয়ে যাবে, কিন্তু এখন ব্যাগের যা অবস্থা, ব্যাগ পুরো ভর্তি হয়ে গেল, তাও আমার প্যাকিং হলো না। দেখো অবস্থা ব্যাগে, ব্যাগ পুরো ভর্তি, আর একটু জায়গা আছে। আর মেয়ের ড্রেস কোথায় নেবো জানি না, এর জন্য আবার আলাদা আরেকটা ব্যাগ করতে হবে মনে হচ্ছে। আজকে আমার গলাটা একটু ধরে আছে, প্রচুর ঠান্ডা লেগেছে, তাই বুঝতেই পারছো কথা শুনে।
আসলে এখন সিজনটা খুব খারাপ তো, এই গরম লাগছে, আবার একটু পরে ঠান্ডা লাগছে, এর জন্য শরীরটা খারাপ হয়ে যায়।
গেল ব্যাগ প্যাকিং করা, প্যাকিং করার যুদ্ধ জয় করলাম। এবার মাম্মামকে দেখো, ও আবার বসে পড়েছে ওস্তাদ, ওর জন্য জিনিসপত্র নিচ্ছে, ও কি কি নেবে আলাদা করে।
আর উলট পালট করিস না বাবু, সরা, উঠে পড়ো, উঠে পড়ো, আমি বন্ধ করে দেবো। হয়ে গেছি আমরা রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এদিকে আমার বেটুও রেডি হয়ে গেছে। বেটু একটু মুখটা দেখাও। বেটুও রেডি হয়ে গেছে, এদিকে ব্যাগপত্র রেডি হয়ে আছে। এবার গাড়ি আসবে, দিয়ে আমরা বেরিয়ে যাব। কি মজা, বেটু কত মজা করবে বিয়ে বাড়িতে। বেটু মজা করবে তো বিয়ে বাড়িতে?
আমি একবার সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। আর এখানে আমাদের রিও বেটাকে দেখো, গাড়ি আসতেই ছুটে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
যাবে যাবে যাবে, তুই যাবি, যাবি যাবি যাবি। রিও কোথায় যাবে? রিও, রিও ডানকুনি যাবে নাকি?
ও ভাবছে ওকে মনে হয় নিয়ে যাওয়া হবে না।
এই রিও, তুই ডানকুনি যাবি? যাবি যাবি যাবি, দাঁড়া যাবি।
বসে পড়লাম গাড়িতে, যাচ্ছি ডানকুনিতে। এর পরের ব্লগে আমি তোমাদের দেখাবো আমাদের আরিশার বিয়ে, তাই দেখতে থেকো MonalisaDiaries. এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। ফিরে আসবো নতুন নতুন আরও অনেক ব্লগস নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।